মাল্টায় যেতে কত টাকা লাগে, এটা হচ্ছে একটা মোস্ট কমন কোয়েশ্চেন। স্পেশালি আপনারা যারা ইউরোপে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট। কারণটা হচ্ছে আজকের এপিসোডে আমি ইউরোপের দেশ মাল্টায় যেতে কত টাকা লাগবে এবং কোন খাতে লাগবে এবং কোন সময়ে লাগবে একদম স্টেপ বাই স্টেপ কথা বলবো। সো আপনি যদি ইউরোপে যাওয়ার কথা চিন্তা করেন এবং কম টাকায় যাওয়ার কথা চিন্তা করেন এবং রিস্ক মুক্ত হয়ে যাওয়ার কথা চিন্তা করেন, সো আপনার জন্য কিন্তু ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং ভিডিও শেষের দিকে এমন একটা অফার আছে যেটা আপনারা শোনার পরেই আমার মনে হয় নেওয়ার চেষ্টা করবেন এবং বিশ্বের মধ্যে খুবই কম দেশ এই অফারটা দিতেছে। সো অবশ্যই পুরো ভিডিও না টেনে পুরোপুরি দেখবেন, আশা করছি অনেক বিষয় জানতে পারবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে নেন। কারণটা হচ্ছে আপনাদের জন্য কিন্তু এত ইনফরমেশন নিয়ে ভিডিওগুলো তৈরি করা হয়। তো মাল্টায় যেতে প্রথমেই যে কস্টিং এর ব্যাপার সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফিস। সো আপনারাই জানেন যে মাল্টা আসলে দেশ এত বড় না, এত আবার এত ছোট না, মোটামুটি একটা দেশ আর কি। সো এই দেশে ইউরোপ বা ইউএস এর ইউকে এর মতো এত বেশি বেশি ইউনিভার্সিটি নাই, আসলে কয়েকটা ইউনিভার্সিটি রয়েছে এবং এগুলার বেশিরভাগগুলোতে কিন্তু অ্যাপ্লিকেশন ফিজ রয়েছে। আপনি যদি অ্যাপ্লাই করতে চান অবশ্যই অ্যাপ্লিকেশন ফিজ রয়েছে। সেটার অ্যামাউন্টটা হচ্ছে, আমি আসলে প্রত্যেকটা ইউনিভার্সিটির তো নাম বলে বলে দেওয়া সম্ভব না, আমি একটা রেঞ্জ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে একশো থেকে দুইশো ইউরোর মতো। একশো থেকে দুইশো ইউরো প্রথমেই আপনাকে অ্যাপ্লিকেশন করার সময় এই টাকাটা দিতে হবে অ্যাপ্লিকেশন ফিজ হিসেবে। সো এটা হচ্ছে প্রথম কস্ট। আমি একদম ট্রাই করতেছি শর্টলি ভাবে বলার জন্য, কারণটা হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেলে আপনাদের জন্য দেখতে অসুবিধা হতে পারে, একটু বোরিং লাগতে পারে, এজন্যই আর কি। তো প্রথমে যদি দেড়শো ইউরো ধরেন তাহলে বাংলাদেশ থেকে অলমোস্ট বিশ থেকে বাইশ হাজার টাকার মতো, এটা ইউরো ইউরো রেটের উপর ডিপেন্ড করবে। সো এটা হচ্ছে প্রথম কস্ট। মাল্টায় যেতে তারপরে যে কস্টিং সেটা হচ্ছে যে সিবিইউ ফি। সিবিইউ ফিটা হচ্ছে আসলে এটা দিতে হয় এমবেসিতে, মানে ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর জন্য। এটা কোন সময় দিতে হয় সেটা বলি। আপনি যখন অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার পরে আপনার যখন অফার লেটার চলে আসবে তখন কিন্তু আপনার এই সিবিইউ ফিটা দিতে হবে। এটার অ্যামাউন্টটা হচ্ছে দেড়শো ইউরো এবং ওয়ান হান্ড্রেড ফিফটি ফিফটি আর কি। এবং এটা দিয়ে আসলে কি করতে হয়, এই টাকাটা দিয়ে আপনাকে ভিএফএস এর জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়। এই টাকাটা দিলে আপনার জন্য মেইল চলে আসবে এবং আপনি ভিএফএস এ কোন দিন যাবেন সেটার ডেটটা পেয়ে যাবেন। এটার জন্য এই টাকাটা দিতে হয় আর কি। তারপরে যে মাল্টা যেতে যে কস্টিং লাগবে সেটা হচ্ছে যে হেলথ ইন্স্যুরেন্স ফি। আপনারা জানেন যে ইউরোপের অনেক দেশেই কিন্তু ইন্স্যুরেন্স করে যেতে হয় বাংলাদেশ থেকে, সো মাল্টাও কিন্তু ব্যতিক্রম নয়, মাল্টাতেও কিন্তু ইন্স্যুরেন্স করে যেতে হয়। সেটা হচ্ছে আপনি যদি ছয় মাসে করে যান তাহলে সেটা হচ্ছে যে বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি পনেরো হাজার টাকার মতো যাবে। আর আপনি যদি এক বছরে করেন তাহলে কিন্তু একটু বেশি যাবে, বিশ পঁচিশ হাজার টাকার মতো লাগবে। সো এটা হচ্ছে তারপরে কস্ট হেলথ ইন্স্যুরেন্স বাবদ। এবং তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট আসলে অফিসিয়াল কোনো কস্টিং না, আপনার যদি রিয়েল ব্যাংক স্টেটমেন্ট থাকে তাইলে কিন্তু কোনো সমস্যা নাই, আপনি কিন্তু ওই অ্যামাউন্টটা দেখাইতে পারবেন। কিন্তু আমাদের বাংলাদেশে আসলে আমরা যারা বেশিরভাগ যারা বিদেশ যাচ্ছেন, স্পেশালি your মাল্টা বা হাঙ্গেরি এই টাইপের দেশগুলোতে বেশিরভাগ মিডিল ক্লাস ফ্যামিলি, কারণ আমেরিকা বা ইউকের মতো এত ভালো দেশে যাইতে পারতেছেন না, কারণটা হচ্ছে ওই পরিমাণ আসলে বাজেট নাই। সো ওই পরিমাণ বাজেট নাই এটা বলতেছি, কারণটা হচ্ছে আপনাদের কিন্তু রিয়েল ব্যাংক নাও থাকতে পারে। আপনার বিশ থেকে পঁচিশ লাখ টাকা কিন্তু ব্যাংকে দেখাইতে হয়, তা তাও আবার এটার ম্যাচুরিটি তিন মাস থাকতে হয়। এটা কিন্তু অনেক সেন্সিটিভ বিষয়। আপনার যদি ম্যাচুরিটি কম হয় তাইলে কিন্তু হবে না, আবার যদি টাকার অ্যামাউন্টও কম হয় তাইলে কিন্তু হবে না। সো এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার যদি রিয়েল থাকে তাইলে কিন্তু কোনো টাকা লাগবে না, আপনি ব্যাংকে গিয়ে বলবেন যে আমার স্টেটমেন্ট দরকার, আপনাকে স্টেটমেন্ট দিয়ে দিবেন। আর যদি আপনার রিয়েল টাকা না থাকে তাইলে কি করতে হবে, ব্যাংকে অনেক প্রাইভেট ব্যাংক রয়েছে, তারা কিন্তু চাইলে অনেক স্টুডেন্টকে হেল্প করে বিভিন্ন লোন টোন দিয়ে আর কি, যেটা যাই হোক না কেন। এক্ষেত্রে আপনার একটা কস্টিং লাগবে। যদি আপনাদের কোনো হেল্প লাগে ব্যাংক স্টেটমেন্ট বাবদ আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন, আমি ট্রাই করবো হেল্প করার জন্য। আর এটার ক্ষেত্রে আরো বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হইতে পারে যদি আপনার রিয়েল ব্যাংক স্টেটমেন্ট না থাকে। সো এটা হচ্ছে তারপরে কস্টিং। মাল্টায় যেতে তারপরে যে কস্টিং লাগবে সেটা হচ্ছে অ্যাকোমোডেশন। সেটা হচ্ছে যে আপনি যে মাল্টায় যাচ্ছেন সেক্ষেত্রে আপনার কোনো হোটেল বুক দেওয়া আছে কিনা সেটা দেখবে, সেটা কিন্তু এমবাসিতে মানে ভিএফএস এ ওইটার একটা কপি জমা দিতে হয় আর কি। সো এটার ক্ষেত্রে কি করতে হয়, আপনাকে ন্যূনতম হলেও এক সপ্তাহ বা দুই মাসের অথবা এক মাসের হলেও হোটেল বুক করতে হয়। সেক্ষেত্রে আমি যদি বলি আপনার যদি আমাদের মাধ্যমে কোনো সার্ভিস নেন অথবা ইয়ে করেন তাইলে কিন্তু দশ থেকে বারো হাজার টাকা লাগবে। আপনি যদি নিজে নিজে দেন মাল্টার কোনো ইউনিভার্সিটিতে, মাল্টার কোনো হোটেল বুক করেন তাইলে কিন্তু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো লাগবে। সো আপনাকে এত টাকা আসলে খরচ করা আমার মনে হয় না দরকার ভিসা হওয়ার আগেই। সো অবশ্যই অবশ্যই যতটা কম টাকা সম্ভব অত কম টাকা আপনি স্পেন্ড করবেন। সো আমি এভারেজ ধরতেছি আপনার দশ হাজার টাকা মতো এই অ্যাকোমোডেশনে আপনার কস্টিং লাগতে পারে। সো আপনার কাছে কিন্তু সকল ডকুমেন্টস আছে। এখন আপনি কি করবেন, ওই যে আপনি অফার লেটার আসার পরে সিবিইউ ফি দিয়েছিলেন দেড়শো ইউরো, ওইটা দিয়ে যে অ্যাপয়েন্টমেন্ট বুক করছিলেন, এখন আপনাকে কি করতে হবে, ফেস টু ফেস ভিএফএস এ যাইতে হবে। এক্ষেত্রে ভিএফএস এ কিন্তু একটা চার্জ রয়েছে। এটা হচ্ছে ভিএফএস এর চার্জটা হচ্ছে বাইশ থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে। এটা হচ্ছে মাঝে মধ্যে আপনাকে যদি প্রিমিয়াম, এখানে কিন্তু কয়েকটা ধরন রয়েছে, মনে করেন যে একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে প্রিমিয়াম অথবা সুপার প্রিমিয়াম, বিভিন্ন ধরনের ভিএফএস এর মধ্যে কিন্তু টাইপ রয়েছে। সো বেশিরভাগ মানুষেরা কিন্তু স্ট্যান্ডার্ড বা নর্মালটা নেন। আপনি যদি মানে প্রিমিয়ামটা নিতে চান তাহলে কিন্তু টাকা একটু বেশি লাগবে আর কি। তো এখানে যদি আরো বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনার লাগবে। আমি কেন একটু ডিটেলস গুলো বলতেছি, কারণটা হচ্ছে অনেকে আবার এসে এই সেম কোয়েশ্চেন গুলো আবার করবেন। সো এই জন্য কিন্তু আমি ট্রাই করতেছি যাতে আপনাদের সকল কোয়েশ্চেনটা এবং কনফিউশন দূর হয়ে যায়, এই জন্য আমি কোয়েশ্চেন মানে এই বিষয়গুলো একটু ভেঙে বলার চেষ্টা করতেছি। এখন আপনার সকল কিছু শেষ। আপনি যখন ভিএফএস এ আপনার সকল ডকুমেন্টস জমা দিয়ে আসবেন তখন কিন্তু আপনার একটা ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ নাও নেওয়া হইতে পারে, আবার নেওয়া হইতে পারে। যদি নেওয়া হয় তাহলে অবশ্যই আপনাকে ইন্টারভিউ ফেস করতে হবে, আর যদি ইন্টারভিউ না হয় তাহলে কিন্তু আপনার ডিরেক্টলি ভিসা চলে আসবে। সো ভিসা চলে আসার আগ পর্যন্ত আপনার এই যে কস্টিংগুলো বললাম অলমোস্ট এক লাখ টাকার মতো, প্রায় এক লাখ না, আমি যদি হিসাব করি আশি থেকে নব্বই হাজার টাকা এরকম টাইপের একটা অ্যামাউন্ট আপনার খরচ হবে। আর ভিসা হওয়ার পরে এই যে বলছিলাম না যে আমি একটা অফার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু পৃথিবীর সকল দেশেই কিন্তু ভিসা হওয়ার আগে টাকা দিতে হয়, টিউশন ফিসটা দিতে হয়। কিন্তু আপনি যদি আমার ভিডিওর এই পরিমাণ চলে আসেন, মনে করেন যে লাস্টের দিকে অলমোস্ট, তাইলে কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু কি করতে পারবো আমি আফটার ভিসা টিউশন ফিসটা পে করার সুযোগ করে দিতে পারবো। এটা কিন্তু একটা হিউজ অপরচুনিটি। কারণটা হচ্ছে আপনি সকল টিউশন ফিস দিয়ে দিলেন প্রায় দশ থেকে প্রায় সাত থেকে আট লাখ টাকা। এখন কি করবেন? এখন যদি আল্লাহ মাফ করুক যদি আপনার ভিসা রিজেক্ট হয়, তাইলে কিন্তু ওটা রিফান্ড হইতে কিন্তু অনেক ঝামেলা হয়। সো আপনি যদি আহ ইয়ে করতে চান, প্রসেস করতে চান, অবশ্যই অবশ্যই কি করতে হবে, আমাদের সঙ্গে যোগাযোগ যদি করেন তাইলে কিন্তু আমরা after visa tuition fees paying এর একটা ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ। এবং সেটা হচ্ছে যে আপনার যখন ভিসার ডিসিশন চলে আসবে, আপনার ভিসা হইছে, তখন আপনি টাকা দিবেন টিউশন ফিজের টাকা। সো টিউশন ফিসটা কত হতে পারে? টিউশন ফিসটা আমি যদি এভারেজ বলি অলমোস্ট চার থেকে সাত হাজার পাউন্ড ইউরোর মতো হবে। বর্তমান যদি ইউরো রেট একশো চল্লিশ টাকা যদি হয়, তাইলে কিন্তু মনে করেন যে আমি যদি ছয় হাজার ধরি তাইলে সাত থেকে সাড়ে সাত লাখ টাকার মতো টিউশন ফিস লাগবে। তো সকল কিছু মিলিয়ে আপনার কত টাকা কস্টিং হবে? সকল কিছু মিলিয়ে আপনার অলমোস্ট আমি যদি টিউশন ফিস দিলাম সাত লাখ টাকা, আপনার embassy fees, health insurance, B F S সবকিছু মিলিয়ে আপনার আরো নব্বই হাজার বা এক লাখ টাকার মতো লাগবে। সো তারপরে কি করতে হবে? তারপরে মনে করেন যে আপনার কি কি লাগবে, অবশ্যই অবশ্যই তো আপনি যাবেন, আপনার একটা এয়ার টিকিট লাগবে। সো এয়ার টিকিটের জন্য আপনাকে আরো আহ এক লাখ পাঁচ থেকে এক লাখ এক থেকে এক লাখ ত্রিশ হাজার টাকা আমি একটা রেঞ্জ দিয়ে দিলাম, ওই টাইপের আর কি, ওই রকমই থাকে সাধারণত। আপনি যে টাইমে দেখবেন ভিডিও হয়তো ওই টাইমে ইনক্রিজ হইতে পারে, তবে এর বেশি আশা করছি হবে না, আবার এক লাখের নিচেও আসবে না, সেটা আমি যতদূর আর কি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। সো আরো এক থেকে এক লাখ ত্রিশ হাজার টাকা এবং কিছু শপিং টপিং দিয়ে ধরলাম দেড় লাখ টাকা ওই জায়গায়। তো সবকিছু মিলিয়ে আপনি কিন্তু দশ থেকে বারো লাখের ভিতর এরকম একটা অ্যামাউন্ট আপনার মাল্টায় যেতে লাগবে। সো এই ছিল মাল্টার স্টুডেন্ট ভিসা বিষয়ক আপনার বাজেটিং বা কস্টিং এর সকল ইনফরমেশন। আমি ট্রাই করেছি সকল বিষয়গুলা অ্যাড করার জন্য, কোনো কিছু বাদ দেই নাই। আবার আশা করছি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। আর যদি কিছু না বুঝেন অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে দিয়েন, আমি ট্রাই করবো অ্যান্সার করার জন্য। অথবা আমার মেইল রয়েছে, লিঙ্কডইন রয়েছে, আমার তো ফেসবুক রয়েছে, নাম্বার কোনো একটা জায়গায় দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন। আমি ইনশাআল্লাহ ট্রাই করবো আপনাদেরকে হেল্প করার জন্য। এবং আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে মাল্টায় দশ এগারো লাখের ভিতরে কিন্তু আপনি যাইতে পারতেছেন ইউরোপের একটা দেশে। অন the other hand আপনি যদি অস্ট্রেলিয়া অথবা আপনি যদি ইউকে এর কোনো একটা ইউনিভার্সিটির দিকে একটু তাকান, শুধুমাত্র টিউশন ফিজই চলে যাবে দশ লাখ টাকা। তারপর আপনার অ্যাডিশনাল কস্ট আরো পাঁচ ছয় লাখ টাকা, অলমোস্ট আপনাকে যদি বলি যে সতেরো থেকে বিশ লাখ টাকা চলে যাবে একটা ভালো একটা কান্ট্রিতে যাইতে হলে। সেক্ষেত্রে মাল্টাকে আপনার, আপনি যদি বাজেটিং এর বিষয় মানে I mean আপনি যদি কম টাকার মধ্যে যাইতে চান তাহলে কিন্তু মাল্টা এবং হাঙ্গেরি দুইটা বিষয়, এই দুইটা দেশকে আপনারা কনসিডার করতে পারেন। আর যদি আপনারা হাঙ্গেরিতে যেতে কত টাকা লাগে এই বিষয়টা জানতে চান, অবশ্যই আমার একটা ভিডিও রয়েছে হাঙ্গেরি বিষয়ক, এই বিষয়টা আপনি এই ভিডিওটা আপনি দেখে আসেন। আশা করছি হাঙ্গেরি বিষয়ে আপনার কোনো কনফিউশন থাকবে না। এবং মাল্টার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে দিন, আমি ট্রাই করবো অ্যান্সার করার জন্য। সো সবাইকে ধন্যবাদ, আর অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও এই পর্যন্ত যারা আসছেন। আশা করছি আপনাদের সবার জন্য শুভকামনা। সো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।